আসসালামু আলাইকুম। আমার সামনে আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপাং গাছ। আপাং একটি সাধারণ গুল্ম বা ছোট বিরুৎ জাতীয় উদ্ভিদ। পথের ধারে, রাস্তার পাশে, ঝোপঝাড়ের আশেপাশে সাধারণত এই গাছটি বেশি জন্মায়। দেখতে সাদামাটা হলেও এর কাণ্ড, বীজ, মূল, পাতা সবকিছুতে রয়েছে অসাধারণ ভেষজ গুণ। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্রে একে আপামার্গ নামে বহু চিকিৎসা ব্যবহার করা হতো। এই গাছের বৈজ্ঞানিক নাম অ্যাকিরান্থাস অ্যাসপারা। বাংলায় এটি চিরচিরে, বিলাইখামচি, উপুতলেংগা, রক্ত আফাং, সংস্কৃতে আপামার্গ, হিন্দিতে লর্জিলা এবং ইংরেজিতে প্রিকলি চ্যাপ ফ্লাওয়ার নামে পরিচিত। এই গাছটি এক বর্ষজীবী বা বহুবর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। সাধারণত 1 মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। এর কাণ্ড ও ডালপালাগুলো চারকোনা বিশিষ্ট এবং লোমে ঢাকা থাকে। এর শাখা প্রশাখাগুলো চারদিকে ছড়ানো থাকে। আপাং গাছের পাতাগুলা ডিম্বাকার বা উপবৃত্তাকার, কিনারা ঢেউ খেলানো এবং উভয় দিকে লোমযুক্ত। এই আপাং গাছের ডালের আগায় লম্বা বাঁকানো মঞ্জুরিতে ছোট ছোট সবুজ রঙের ফুল ফুটে। এই ফুলগুলো শুকিয়ে বাঁকানো কাঁটার মতো ফলের সৃষ্টি করে। এগুলা কাপড় বা পশুর লোমে লেগে এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। এই গাছের মূল, পাতা, বীজ, কাণ্ড এবং ছাই বিভিন্ন রোগে ব্যবহৃত হয়। আঘাত লেগে কেটে গেলে বা রক্তপাত হলে আপাং গাছের টাটকা পাতার রস কাটা স্থানে লাগালে আল্লাহর রহমতে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়। আপাঙ্গের বীজ বেটে আতপ চালের ধোয়া পানি দিয়ে নিয়মিত পান করলে অর্শের যন্ত্রণা এবং রক্ত পড়া বন্ধ হতে পারে। এছাড়া দাঁতের ব্যথা এবং মাড়ির প্রদাহ কমাতে আপাং গাছের ডাল এবং ছাইয়ের ব্যবহারের প্রচলন আছে। পোড়া বা গায়ের চারপাশে আপাং পাতার রস এবং আতপ চাল বেটে প্রলেপ দিলে ভিতর থেকে পুঁজ বের হতে সাহায্য করে। আপাঙ্গের কাজ সেবন করলে মূত্রকষ্ট দূর হয় এবং এটি শরীরের অতিরিক্ত পানি বের করে শোথরোগ বা শরীরের পানি জমা কমাতে সাহায্য করে। যাদের ক্ষুধা কম হয় এবং বদহজম হয় তাদের জন্য এই গাছের শিকড় ও গোলমরিচ দিয়ে তৈরি বড়ি উপকারী। এছাড়া খোসপাসরা, দাঁত, চুলকানি এবং ত্বকের অন্যান্য সমস্যায় আপাং পাতার রস বা চায়ের ব্যবহারের কথা প্রচলন আছে। আপাঙ্গের তাজা রস ঠান্ডা পানির সাথে নিয়মিত সেবন করলে আল্লাহর রহমতে হৃদযন্ত্র সফল হতে পারে এবং শারীরিক দুর্বলতা দূর করতে সাহায্য করে। এছাড়া লোকজভাবে গর্ভবতী মহিলাদের বিভিন্ন চিকিৎসায় আপাং গাছের ব্যবহারের প্রচলন হয়ে আসছে। আপাং গাছের ভেষজ ব্যবহারগুলি লোকজ চিকিৎসায় এবং আয়ুর্বেদিক শাস্ত্রের জ্ঞানের আলোকে উল্লেখ করা হয়েছে, তাই এর ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ।